ভাই ক্যামেরাটা দেখেন, জোস একটা ক্যামেরা পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। যারা ফটোগ্রাফি করতে চান বা ব্লগ ভিডিও করতে চান তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই ফোনটা। আপনি এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে, মাত্র কোনো ক্রেডিট কার্ড লাগবে না, আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো?
যেটা আমরা দিচ্ছি ফার্স্ট সুপার অ্যামোলেড ডিসপ্লে, তিন হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি। এটার সাথে হচ্ছে আমাদের ধামাকা, একদম বিশেষ ধামাকা গিফট অফার এটার মধ্যে আমরা দিয়ে দিব কিন্তু ভাই। এটার মধ্যে সেরা গিফট হিসেবে আপনি যেটা পাবেন, আমাদের নোভার একটা ব্লেন্ডার পাবেন আপনি এই ফোনের মধ্যে।
ব্লেন্ডার, মানে এই ফোনটা কিনলে একটা ব্লেন্ডার নিশ্চিত,
এ নিশ্চিত বারো পাঁচশো বারো জিবি নিলে নিশ্চিত আপনি বারো একটা ব্লেন্ডার আপনি পেয়ে যাবেন।
একটা ব্লেন্ডার। ওকে,
অথবা হচ্ছে আপনি যদি এটা না নিতে চান, আমাদের হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি আছে, আপনি ইলেকট্রিক কেটলি নিতে পারেন।
কেটলি আছে, আর কি থাকবে?
এছাড়া হচ্ছে আমাদের একটা গিফট বক্স আছে, যেখানে হচ্ছে আপনি Xiaomi-র একটা ফ্লাক্স পাবেন।
একটা ফ্ল্যাক্স থাকবে, মগ থাকবে, টি শার্ট থাকবে।
এটা কিন্তু আপনার ওই যে নর্মাল কোনো ফ্লাক্স না, এখানে আপনার মিটার উঠবে, আপনি হ্যাঁ টেম্পারেচার, আপনার ঠান্ডা পানি বা গরম পানি দেখতে পারেন।
হ্যাঁ, টেম্পারেচার টেম্পারেচার দেখা যাবে। আর কি আছে?
সাথে আপনি একটা জেবিএল স্পিকার নিতে পারেন, থ্রি ফর্টি সেভেন আছে, এটা নিতে পারেন। অথবা একটা আমাদের ওয়ালেট আছে, ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড লেনোভো, আমাদের নিকব্যান্ড, আমাদের Xiaomi-র ইয়ারবাডস নিতে পারবেন, একটা glass, magic fan, O T G, pop socket একটা।
ওয়ালেট। ওকে,
আর এই সব কিছু নেওয়ার জন্য হচ্ছে আমরা স্পেশালি আপনাকে একটা ব্যাকপ্যাক গিফট করে দিব।
একটা ব্যাকপ্যাকও দিবেন সাথে।
একটা ব্যাকপ্যাক দিয়ে দিব, আমাদের যে আমার এই যে দেওয়া আছে, একটা ব্যাকপ্যাক দিয়ে দিবে, সব কিছু আপনি নিয়ে যাওয়ার।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomi official authorised স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে। Xiaomi phone নিতে পারবেন এখন কিস্তির সুবিধায়, সহজ কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা কিন্তু আপনারা সাপ্তাহিক কিস্তি ছয় মাসে পরিশোধ করতে পারবেন। এছাড়াও কিন্তু ফোন এখান থেকে পারচেজ করলে চমৎকার চমৎকার গিফট অফারগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে Xiaomi যে অফিসিয়াল ফোনগুলো, এগুলো দেখানোর জন্য আমি Xiaomi শোরুমে চলে এসেছি। শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশেই ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসলে আপনারা ঢুকে যাবেন, হাতের বাম পাশে আসলেই শপ নাম্বার হচ্ছে পঁচিশ, শপটির নাম হচ্ছে মোবাইল প্লাস।
মোবাইল প্লাস।
আর এখানে আসলে পেয়ে যাবেন আপনারা ভাইয়াকে। ভাইয়া, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আমাদের আজকে আমরা শুরুতে দেখাবো আমাদের নতুন একটা ফোন নিয়ে আসছি আমরা, Redmi A five model,
হুম, এটা কি একেবারে লো বাজেটের ফোন?
একদম লো বাজেটের। আমাদের যারা কম বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন পাচ্ছেন বা হচ্ছে আপনার একটু স্মার্টনেস পাচ্ছেন, গ্লসিক ডিজাইনের মধ্যে একটা সুন্দর ফোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই ফোনটা, যেটার মধ্যে আমরা দিচ্ছি পাঁচ হাজার দুইশো মিলিয়াম্পের ব্যাটারি, যেটা আপনি এক চার্জে অনেক দিন, দুই দিন পর্যন্ত চালাতে পারবেন। সাথে হচ্ছে আমরা পাঁচ হাজার দুইশো মিলিয়াম্পের ব্যাটারি, সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং আপনি পাচ্ছেন একটা পাওয়ারফুল প্রসেসর, যেটার মাধ্যমে হচ্ছে আপনি খুব ইজিলি রাফলি আপনি ফোনটা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে হচ্ছে আমাদের কয়েকটা কালার আছে, যেমন এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে, গোল্ড কালার আছে, আরেকটা আছে আমাদের ব্ল্যাক কালার, হ্যাঁ আরও দুইটা সুন্দর সুন্দর আরও কয়েকটা কালার আছে।
গোল্ড কালার, হ্যাঁ, ব্ল্যাক, ব্লু, আরো দুইটা কালার আছে না? ওকে,
আপনি আপনার পছন্দ মতো হচ্ছে যে কোনো একটা কালার পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা চারশো ষট্টি জিবি ভেরিয়েন্ট আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
প্রাইসগুলো? হ্যাঁ
চারশো ষট্টি জিবি ভেরিয়েন্ট আপনি পাবেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এগারো হাজার টাকা দিয়ে আপনি চারশো ষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা দিয়ে চারশো ষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ মাত্র এগারো হাজার টাকার মধ্যে চার জিবি চৌষট্টি জিবি। ওকে, আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে
আরেকটা আছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আপনি পাবেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার নশো নিরানব্বই টাকা, তেরো হাজার টাকা দিয়ে।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। না ভাই, এত টাকা নাই ভাই, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে তো?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন। মাত্র এটা আপনি যদি কিস্তিতে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে তিন হাজার নয়শো টাকা। তিন হাজার তিন হাজার নয়শো টাকা দিয়ে আপনি ছয় একশো আঠাশ জিবি নিতে পারেন কিস্তির মাধ্যমে।
তিন হাজার নয়শো টাকা কিস্তির মাধ্যমে।
আপনি যদি চান আপনি আরও কমের মধ্যে নেবেন, তাহলে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তিন হাজার তিনশো টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে
যে কোনো আপনার এ ফাইভের যে কোনো একটা ভেরিয়েন্ট আপনি নিতে পারবেন।
ওকে ভাই, এই ফোনটা আপনাদের কাছ থেকে কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
আমাদের থেকে যদি আপনি এটা মানে ক্যাশে নিতে চান সেক্ষেত্রে আমাদের অনেকগুলো গিফট অফার আছে।
হুম হুম
যেমন এটার সাথে হচ্ছে আমরা একটা ওয়ালেট গিফট করে দিচ্ছি, একটা মোবাইল স্ট্যান্ড গিফট থাকবে, একটা হচ্ছে আমাদের O T G, pop socket, মামফট, টাচ পেন, এগুলো হচ্ছে আপনার গিফট থাকবে ফোনের সাথে।
ওয়ালেট থাকবে, মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ, টাচ পেন। ওকে, এগুলো হচ্ছে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য।
যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য।
কিস্তিতে নিলে কিছু দিবেন না?
কিস্তিতে নিলে হচ্ছে আপনি যে সুবর্ণ সুযোগ পাচ্ছেন, কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, অ্যাডিশনাল গিফটগুলো দিয়ে দিন, glass protector, O T G, normal earphone এগুলো দিয়ে দিন।
additional না, এগুলো আপনার যে আসলে আমরা যে কথা বলে দেওয়ার এটা ট্রাই করব, আপনারা আসবেন কিস্তিতে নেওয়ার এটা হবে।
ওকে, আচ্ছা চমৎকার। প্রথম আমরা ফোনটা লো বাজেটের ফোনটা দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা দেখাবো আমাদের আরেকটা নতুন ভেরিয়েন্ট একটা ফোন আসছে, Redmi fourteen C.
Redmi fourteen C.
হ্যাঁ, Redmi fourteen C ফোনটা
ওকে, হ্যাঁ, Redmi fourteen C,
fourteen সিতে আমরা নিয়ে আসছি যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে একটা ভালো একটা গেমিং ফোন চাচ্ছেন, যারা চাচ্ছেন যে অনেক একদম রাফলি ইউজ করেন, সারাদিন নেটে কাজ করতে হয়, তাদের জন্য আমরা নিয়ে আসছি এটা জি এইটটি ওয়ান আলট্রা প্রসেসরে।
G eighty one ultra.
G eighty one ultra processor আমরা এটার মধ্যে দিচ্ছি। সেই সাথে আপনি পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা।
হুম হুম
আপনি যদি ক্যামেরা দেখেন অনেক সুন্দর একটা জোস ক্যামেরা পাবেন এই ফোনের মধ্যে, এবং রাফলি আপনার ইউজের জন্য একটা পারফেক্ট ফোন পাবেন। এটা সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে। এটার মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পের ব্যাটারি, যেটা দিয়ে হচ্ছে আপনি দীর্ঘ সময় পর্যন্ত ফোনটা চালাতে পারবেন, লং টাইম পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন।
ওকে, আর চিপসেটটা কোনটা ইউজ করা আছে?
সাথে পাচ্ছেন চিপসেট ইউজ করা আছে gaming processor, G eighty one ultra processor use করা আছে, জি এইটটি ওয়ান আলট্রা।
জি এইটি ওয়ান আলট্রা। কয়টা কালারে পাওয়া যায় ফোনটা?
এটা হচ্ছে আমাদের আরেকটা আছে পার্পল কালার, একটা আছে আমাদের এই যে blue colour, black colour, আরেকটা আছে আমাদের লেদার ফিনিশিং এর মধ্যে, আরেকটা আছে গ্রিন কালার।
Purple, blue colour, green colour. Okay
চারটা কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং এটা আমাদের অফিসিয়ালি আমাদের একটা ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল আপনি পাবেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা।
okay,
এটা আমাদের পনেরো হাজার থেকে আমরা এখন এক হাজার টাকা প্রাইস ড্রপ করে চোদ্দো হাজারে দিচ্ছি।
একটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে।
একটাই ভেরিয়েন্ট আপনি পাবেন এটা ছয় একশো আঠাশ জিবি
ওকে, আচ্ছা, এই ফোনটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে Xiaomi একটা অফিসিয়াল ফোন চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন এবং একটু বড় সাইজের একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য ফোরটিন সি এবং চমৎকার লুকের মধ্যে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি
ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। এবং যাদের কাছে চোদ্দ হাজার টাকা নাই তারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন এবং কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা এখান থেকে
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র চার হাজার দুইশো টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চার হাজার দুইশো টাকা হলে এই ফোনটা নিতে পারবে।
এই ফোনটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকার ফোন মাত্র চার হাজার দুইশো টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে,
সাথে এটার সাথে যদি নেয় তাহলে আমরা আমাদের একটা লেনোভো নেক ব্যান্ড আছে, একটা হচ্ছে আমাদের এয়ারবাডস আছে, একটা যে টাচ পেন আছে, একটা পপ সকেট, একটা গ্লাস দিয়ে দিবে, অথবা আপনি চাইলে একটা জেবিএল স্পিকার বা হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, আপনি এখান থেকে পছন্দ করে যে কোনো একটা জিনিস নিতে পারেন।
আচ্ছা, এটার সাথে কি অফার আছে? স্পিকার, হ্যাঁ টোটাল কয়টা দিবেন?
এটার সাথে টোটাল আমরা পাঁচ ছয়টা গিফট আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিব, নিশ্চিত দিয়ে দিব।
নিশ্চিত দিয়ে দেবেন। চাইলে কাস্টমাইজ করে, স্পিকার ভালো না লাগলে অন্য একটা জিনিস স্পিক এটা নিতে পারবে।
যে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যেতে পারবে ফোনের সাথে,
ওকে, আচ্ছা আচ্ছা, এই গিফটগুলো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে, ফোন কিনলে কি তারা এই ফোনের সাথে এই গিফটগুলো পেয়ে যাবে?
সবগুলো পেয়ে যাবে। আমি যে গিফটের কথা বললাম, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য হচ্ছে আমরা সব গিফট দিয়ে দেবো। এখানে যেগুলো যেগুলো বলছি সবগুলো আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিব।
ওকে, চমৎকার। আমরা ফোরটিন সিটাও দেখে নিলাম। ভাইয়া, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে হচ্ছে আমরা আমাদের নট সিরিজের একটা আমরা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন নিয়ে আসছি।
নোট সিরিজ, হ্যাঁ,
হ্যাঁ, নট সিরিজের redmi note fourteen, যেটা হচ্ছে আপনারা যারা চাচ্ছেন যে মানে মিড বাজেটের মধ্যে বিশ হাজার বাজেটের মধ্যে হচ্ছে মোটামুটি একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ভালো ফোন নেবেন, তাদের জন্য হচ্ছে আমাদের নট সিরিজের নোট ফোরটিন, যেটা আমরাই দিচ্ছি ফার্স্ট সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র একুশ হাজার টাকায় দিচ্ছি আমরা এই ফোনটা, তিন হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
হুম হুম, একুশ হাজার টাকায়। হুম হুম,
সেখানে আপনি পাবেন super AMOLED display, in display fingerprint, punch hole camera পাবেন, এবং এটার সাথে হচ্ছে আপনি ক্যামেরা পাবেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আট মেগাপিক্সেলের আপনার ক্যামেরা পাবেন।
একশো আট মেগাপিক্সেলের, তার মানে আমরা বলতে পারি ক্যামেরাটা ভালো হবে অবশ্যই।
ক্যামেরাটা অনেকটা সুন্দর, ন্যাচারাল একটা ক্যামেরা পাবেন, অনেক সুন্দর, এবং আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন এই ফোনের মধ্যে, জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এবং সবচেয়ে ভালো দিকে একটা ভালো ফিচার পাচ্ছেন, যেটা এখানে আমাদের এই যে একটু দেখাই, আমাদের এয়ার ব্লাস্টার দেওয়া আছে, যার মাধ্যমে আপনার বাসার এসি, টিভি, ফ্রিজ সবকিছু কিন্তু আপনি ওই রিমোট ছাড়া এটা দিয়ে কন্ট্রোল করে নিতে পারবেন।
হ্যাঁ, আর ব্লাস্টার, হ্যাঁ, এটা দিয়ে রিমোটের কাজগুলো করা যাবে।
এটা দিয়ে করে নিতে পারবে।
আচ্ছা, এটার চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে?
এটা আমাদের চিপসেট ইউজ করা আছে G ninety nine ultra processor use করা আছে, গেমিং করা যাবে, হেভি ইউজার জন্য আপনার এটা অনেক পারফেক্ট, রাফলি আপনি ইউজ করতে পারবে এই ফোনটা আমাদের।
জি নাইনটি নাইন আলট্রা, গেমিং করা যাবে। কয়টা কালার হয় ফোনটা?
এটা আমাদের চারটা কালারের মধ্যে হয়, একটা আছে যে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার, পার্পেল, গ্রিন, এটা যে চারটা কালারের মধ্যে হচ্ছে আপনি পেয়ে যাবেন।
এই চারটা কালারে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। ভেরিয়েন্ট কয়টা এটার মধ্যে? একটা।
এটার মধ্যে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আর একটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সেখানেও কিন্তু আপনি একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
কত ডিসকাউন্ট? তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় হাজার তিনশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন। আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে।
ওকে, দেখেন ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা হলে কিন্তু AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা চমৎকার ফোন আপনার হয়ে যাবে।
হ্যাঁ, in display ফিঙ্গারপ্রিন্ট,
বাকি টাকা আপনি ছয় মাসে আস্তে আস্তে কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ছয় মাস আপনার কিস্তির মাধ্যমে পরিশোধ করে দিতে পারবেন। এই ফোনটার সাথে আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা ধামাকা গিফট অফার। যেমন এই ফোনটা নিলে আপনি নিশ্চিত পেয়ে যাবেন একটা নোভার ইলেকট্রিক কেটলি পাবেন, অথবা হচ্ছে আপনি যদি চান এই ফোনটার সাথে আপনাদের একটা গিফট বক্স আছে, যেখানে একটা আপনি মগ পাবেন, আমাদের এমআই শাওমির একটা মগ পাবেন, একটা ফ্লাক্স পাওয়া যাবে, একটা টি শার্ট পাওয়া যাবে।
হুম হুম, একটা ফ্লাক্স পাওয়া যাবে, একটা টি শার্ট পাওয়া যাবে।
আপনি যদি এগুলো নেন, অথবা হচ্ছে আমাদের আদার্স অনেকগুলো গিফট আছে, যেমন ফি ফর্টি সেভেন আপনার আছে, একটা সেলফি স্টিক আছে, এবং আপনি চাইলে যে জেবিএল এর স্পিকার নিতে পারেন, অথবা হচ্ছে আপনার একটা ওয়ালেট নিতে পারবেন, একটা মোবাইল স্ট্যান্ড আছে, একটা শাওমির আমরা এয়ারবাডস এটার সাথে গিফট করে দিব।
ওকে, ওয়ালেট, ইয়ারবাডস। ওকে,
এছাড়াও আমাদের অনেক আরও কিছু গিফট থাকবে, একটা ম্যাজিক ফ্যান, একটা টাচ ফ্যান, একটা হচ্ছে আপনার পপ সকেট, একটা গ্লাস। আমরা এটার সাথে অনেকটা ভালো গিফট করে দিব।
গিফট অফার দিয়ে দেবেন।
হুম যারা কুরিয়ার মাধ্যমে নেবে তাদেরকে আমরা এই গিফটগুলো দিয়ে দিব, যে যেটা পছন্দ আমরা সেটা অ্যাডজাস্ট করে দিয়ে দিব, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ ওকে।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো আমাদের Redmi thirteen model. যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে গেমিং প্রসেসর চাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন, রাফলি ইউজের জন্য একটা হেভি ইউজারের জন্য একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের গেমিং সিরিজের হচ্ছে জি নাইনটি ওয়ান আলট্রা প্রসেসরের Redmi thirteen model. যারা আপনার যে মিড বাজেটের মধ্যে চাচ্ছেন এটা আপনি পাবেন মাত্র একটা ভেরিয়েন্টে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আপনি ফোনটা পেয়ে যাবেন। এটার মধ্যে আমরা যে ফিচার দিচ্ছি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন, যেটা আপনাকে মোটামুটি একটা ভালো ব্যাকআপ দিবে একদিন চালানোর মতো। সাথে তেত্রিশ ওয়াটের একটা পাওয়ার চার্জার পাবেন, খুবই ফাস্ট আপনি এটা চার্জ করে নিতে পারবেন। সেই সাথে হচ্ছে সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটার মাধ্যমে হচ্ছে আপনি আমার কয়েকটা কালারও পাবেন। এটা এই যে আমাদের গোল্ড কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কালার পছন্দ হয় সেটা নিয়ে যেতে পারবেন। এবং এই ফোনটা চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে। পাঁচ হাজার একশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে।
আচ্ছা,
যারা গেমস খেলেন তাদের জন্য বিশেষ করে এই ফোনটা অনেকটা ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন জি নাইনটি ওয়ান আলট্রা প্রসেসরের মধ্যে।
ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরাটা অনেক সুন্দর, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এই ফোনের মধ্যে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, খুবই দারুণ একটা ন্যাচারাল ক্যামেরা আপনি এটার মধ্যে পাবেন ফোনের সাথে।
একশো আট মেগাপিক্সেল হ্যাঁ হুম হুম
এবং এটার মধ্যে আপনি সুন্দর একটা পিসার পাবেন, এটার মধ্যে আয়ার ব্লাস্টার পাচ্ছেন, যার মধ্যে হ্যাঁ যার মাধ্যমে আপনার বাসার এসি, টিভি, ফ্রিজ সবকিছু কিন্তু আপনি রিমোট ছাড়া এটার মাধ্যমে আপনি চালাতে পারবেন ফোন দিয়ে।
আর প্লাস থাকবে। ওকে, আচ্ছা, গেমিংও করা যাবে এটা দিয়ে।
গেমিংও করা যাবে, আপনি রাফলি এটা ইউজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা কয়টা কালার পাওয়া যায়?
এটা হচ্ছে আমাদের তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে গোল্ড কালারে পাবেন, আর একটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালারে হচ্ছে আপনি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, কত কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা আপনার পাঁচ হাজার একশো টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে কত টাকা?
ক্যাশ টাকা নিলে হচ্ছে সতেরো হাজার টাকা, ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকার ফোন।
কত জিবি এটা?
এটা ছয় একশো আঠাশ জিবি পাবেন, ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকার ফোন পাবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে, মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে ফোনটা পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে সহজে ফোন নিন, স্বস্তিতে ফোন নিয়ে যাবেন।
ছয় জিবি একশো জিবি। ওকে, মাত্র পাঁচ হাজার একশো টাকায় কিস্তির মাধ্যমে। ওয়াও ভাই, অফার কি দিবেন ভাই সাথে?
এটার সাথে যারা আমাদের হ্যান্ড ক্যাশে ফোন নেবেন তাদের সাথে আমাদের অনেক গিফট অফার আছে। যেমন এই ফোনটা নিলে আমরা একটা Xiaomi এয়ার বাডস গিফট করে দিব, অথবা আপনি চাইলে একটা জেবিএলের সাউন্ড সিস্টেম নিতে পারেন, একটা হচ্ছে আমাদের সেলফি স্টিক নিতে পারেন, আমাদের ওয়ালেট আছে, আমাদের মোবাইল স্ট্যান্ড আছে, একটা লেনোভো আমাদের নিক ব্যান্ড আছে, ফি ফর্টি সেভেন আছে, একটা ফব সকেট আছে, টাচ পেন আছে, আমাদের হচ্ছে এটার সাথে পাওয়ার ব্যাংক গিফট আছে।
ওয়ালেট, নেক ব্যান্ড আছে। ওকে,
আপনারা যদি এগুলো না নেন সাথে আপনারা চাইলে একটা নোভার ইলেকট্রিক কেটলি নিতে পারবেন এই ফোনের সাথে।
মানে এটার সাথে একটা ইলেকট্রিক কেটলিও নিতে পারবে।
এটার সাথে এটার সাথে ইলেকট্রিক একটা কেটলি আমরা গিফট করে দিব
দেখেন, একেবারে লো বাজেটের ফোন সতেরো হাজার।
সতেরো হাজার টাকায়। আপনি এটা পাঁচ হাজার একশো টাকা কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন সেই সাথে হচ্ছে এডিশনাল অনেক গিফট নিতে পারবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কিন্তু গিফটটা থাকবে না, ক্যাশ টাকা নিলে এই ইলেকট্রিক কেটলি গিফট আপনারা পেয়ে যাবেন।
ক্যাশ টাকা নিলে গিফটটা পাবেন, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন এই ফোনের সাথে।
ওকে, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে হচ্ছে আমরা যে ফোনটা নিয়ে আসবো আমাদের সেরা ফোন, আমাদের ফ্ল্যাগশিপ ক্যাটাগরি Note fourteen Pro curve display, যেটা হচ্ছে Xiaomi তাদের লাইফে ফার্স্ট তিরিশ হাজার টাকা দামের মধ্যে হচ্ছে কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে Note fourteen Pro।
Curve display,
Curve display এটা পাচ্ছেন আপনি super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনি এটা ডুয়েল স্পিকার পাবেন। সবচেয়ে ভালো দিকে এটা ক্যামেরাটা অনেক জোস একটা ক্যামেরা পাবেন, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এই ফোনের মধ্যে, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এই ফোনের মধ্যে আপনারা।
জোস ক্যামেরা, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, দেখেন অস্থির একটা ক্যামেরা। যে ক্যামেরাটা বলি,
অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ন্যাচারাল জোস ক্যামেরা পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আপনার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর। যারা ব্লগ ভিডিও করতে চাচ্ছেন বা ইউটিউবার, তারা হচ্ছে এই ফোনটা অনায়াসে নিশ্চিন্তে নিতে পারেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। কিস্তির মাধ্যমে এই ফোনটা মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফোনটা নিয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
ওয়াও, দেখেন, ওকে, ওয়াও, জোস,
তিরিশ হাজার টাকার ফোন নয় হাজার ভাই, তিরিশ হাজার টাকার ফোন আপনাকে নয় হাজারে আপনি আমরা দিয়ে দিচ্ছি, আপনি সহজ কিস্তিতে নিয়ে যাবেন।
ওয়াও, দেখেন তিরিশ হাজার টাকার ফোন এখন নয় হাজার টাকার মাধ্যমে আপনি নিতে পারবেন।
তিরিশ হাজার টাকার ফোন নয় হাজার টাকার মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন।
অস্থির একটা ফোন। এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটার মধ্যে হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন আপনি আট দুশো ছাপ্পান্ন জিবি, আর একটা পাবেন বারো পাঁচশো বারো জিবি। বারো পাঁচশো বারো জিবি পাবেন মাত্র চৌত্রিশ হাজারে, যেটা Xiaomi first আপনাকে দিচ্ছে বারো পাঁচশো বারো জিবি চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আপনার মিড বাজেটের মধ্যে যারা একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন চাচ্ছেন, গেমিং প্রসেসর চাচ্ছেন এবং ব্লগ ভিডিওর জন্য একটা ভালো একটা বড় ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, সবার জন্য হচ্ছে পারফেক্ট একটা ফোন হচ্ছে Redmi Note fourteen Pro। মাত্র এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার, আর একটা পাবেন বারো পাঁচশো বারো জিবি, ওটা চৌত্রিশ হাজার টাকায় পাবেন।
হুম হুম
এবং আপনি চাইলে এই ফোনটা কিস্তিতেও নিতে পারেন। আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি থার্টি পার্সেন্টে নয় হাজার টাকায় পাবেন, বারো পাঁচশো বারো জিবি আপনি কিস্তিতে নিলে মাত্র দশ হাজার দুইশো টাকা দিয়ে আপনি বারো পাঁচশো বারো জিবির ফোন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এর সাথে কি কি অফার আছে ভাই?
এটার সাথে হচ্ছে আমাদের ধামাকা, একদম বিশেষ ধামাকা গিফট অফার এটার মধ্যে আমরা দিয়ে দিব কিন্তু ভাই। এটার মধ্যে সেরা গিফট হিসেবে আপনি যেটা পাবেন, আমাদের নোভার একটা ব্লেন্ডার পাবেন আপনি এই ফোনের মধ্যে।
ব্লেন্ডার, মানে এই ফোনটা কিনলে একটা ব্লেন্ডার নিশ্চিত,
এ নিশ্চিত বারো পাঁচশো বারো জিবি নিলে নিশ্চিত আপনি বারো একটা ব্লেন্ডার আপনি পেয়ে যাবেন।
একটা ব্লেন্ডার। ওকে,
অথবা হচ্ছে আপনি যদি এটা না নিতে চান, আমাদের হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি আছে, আপনি ইলেকট্রিক কেটলি নিতে পারেন।
কেটলি আছে, আর কি থাকবে?
এছাড়া হচ্ছে আমাদের একটা গিফট বক্স আছে, যেখানে হচ্ছে আপনি Xiaomi একটা ফ্লাক্স পাবেন।
একটা ফ্ল্যাক্স থাকবে, মগ থাকবে, টি শার্ট থাকবে।
এটা কিন্তু আপনার ওই যে নর্মাল কোনো ফ্লাক্স না, এখানে আপনার মিটার উঠবে, আপনি হ্যাঁ টেম্পারেচার আপনার ঠান্ডা পানি বা গরম পানি দেখতে পারেন।
হ্যাঁ, টেম্পারেচার টেম্পারেচার দেখা যাবে। আর কি আছে?
সাথে আপনি একটা জেবিএল স্পিকার নিতে পারেন, থ্রি ফর্টি সেভেন আছে, এটা নিতে পারেন। অথবা একটা আমাদের ওয়ালেট আছে, ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, লেনোভো, আমাদের নিকব্যান্ড, আমাদের Xiaomi earbuds নিতে পারবেন, একটা glass, magic fan, O T G, pop socket একটা।
ওয়ালেট। ওকে,
আর এই সব কিছু নেওয়ার জন্য হচ্ছে আমরা স্পেশালি আপনাকে একটা ব্যাকপ্যাক গিফট করে দিব, একটা ব্যাকপ্যাক দিয়ে দিব।
একটা ব্যাকপ্যাকও দিবেন সাথে।
আমাদের যে আমার এই যে দেওয়া আছে, একটা ব্যাকপ্যাক দিয়ে দিবে সব কিছু আপনি নিয়ে যাওয়ার জন্য।
ওয়াও,
এটার সাথে যারা কুরিয়ার মাধ্যমে নিবে তাদের জন্য হচ্ছে আমরা সব দিয়ে দিব।
যদি কি কেউ কুরিয়ার মাধ্যমে নেয় তাদের জন্য কি পাঠিয়ে দিবেন?
ভাই যদি চাই একটা নোভার ব্লান্ডার নিবে, আমরা সেটা আমরা দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, উনি হাতে পেয়ে আপনি টাকা দেবেন, সমস্যা নেই।
পাঠিয়ে দিবেন। ওকে,
আপনার কুরিয়ারে নিতে পারবে ফোনটা। এরপর হচ্ছে আমরা যে ফোনটা নিয়ে আসবো আমাদের রেডমি এ থ্রি মডেল, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আমরা এটা নিয়ে আসছি এ থ্রি, যেটার মধ্যে আপনি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন এবং এটার মধ্যে আপনি একশো আট মেগাপিক্সেলের একটা সুন্দর একটা ক্যামেরা পাবেন ফোনের মধ্যে। আর এটার মধ্যে আপনি সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। একটা আমাদের মিড বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা একটা ভালো ফোন চাচ্ছেন তারা কিন্তু এ থ্রিটা নিতে পারচেস করতে পারবেন খুব ইজিলি। এটা হচ্ছে আপনি ছয় একশো আঠাশ জিবিতে পাচ্ছেন, একটা ভালো স্টোরেজ পাচ্ছেন, যেটা আপনি অনেকটা দিন পর্যন্ত লং টাইম পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় এটা?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্টে পাবেন, আপনার ইজিলি আপনি ইউজ করতে পারবেন এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন সেই সাথে।
ওকে, দাম কত?
এবং এটা পাবেন আপনি মাত্র বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা। এটা এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু এই ফোনটা আপনি আমাদের থেকে পারচেস করলে এখান থেকে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে ফোনটা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে মাত্র আপনি এটা তিন হাজার নয়শো টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এটার সাথে কি কি অফার আছে?
এটার সাথে হচ্ছে যারা আমাদের থেকে হ্যান্ড ক্যাশ নেবেন তাদের জন্য হচ্ছে আমরা স্পেশাল কিছু গিফট রাখছি, যেমন এটার সাথে নিচে তো হচ্ছে একটা Xiaomi earbuds gift করে দিচ্ছি, সেই সাথে হচ্ছে আপনি চাইলে একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, অথবা হচ্ছে একটা নিক ব্যান্ড, একটা হচ্ছে আমরা ফক্স সকেট, একটা ম্যাজিক ফ্যান, গ্লাস, ওটিজি, এগুলো আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিব, নিচে দিয়ে দিব।
Xiaomi earbuds নিশ্চিত দিয়ে দেবেন।
আর সব কিছু নেওয়ার জন্য হচ্ছে আমরা একটা আমাদের এই যে এমআর একটা ভালো ব্যাকপ্যাক এটার সাথে গিফট করে দিবে, একটা ব্যাগ নিতে পারবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আজকে দেখা গেছে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা হচ্ছে তাদের শপে আসবেন, চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, শপ নাম্বার পঁচিশ, মোবাইল প্লাস। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
Mobile plus.
আল্লাহ হাফেজ।